bubly, আমি আপনার কাছে জানতে চাই শাকিব বুবলি জুটির কোন গানটা শাকিব খানের প্রিয়?
কোন গানটা তার সবচেয়ে প্রিয়? কেন আজকাল সন্ধে সকাল, এই গানটা ভীষণ পছন্দের।
bubly, আমরা জানি আপনি অনেক সুন্দর গান গান, আমরা আজকে আপনার কণ্ঠে দুই লাইন গান শুনতে চাই।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন,
অসাধারণ কণ্ঠ আপনার।
মিশে গেছে যারই সাথে আমার হৃদয় মন।
শাকিব বুবলির নতুন নতুন video পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল sktv entertainment এবং ফেসবুক page S A Shakil entertainment.
অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
প্রিয় দর্শক, বুবলির কণ্ঠে এই গানটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের সঙ্গেই থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি এমনই একজন, মিশে গেছে যারই সাথে আমার হৃদয় মন।